সো আমরা বেশ কিছু অল্টস কয়েনকে ব্রেকআউট হতে দেখেছি, দেন কিছু অল্টস কয়েন রয়েছে যেগুলোতেও কিন্তু খুব তাড়াতাড়ি ব্রেকআউট হতে পারে। বেসিক্যালি আমরা এর আগের আরও দুটো ভিডিওতে বলে দিয়েছি, অলরেডি crypto মার্কেটে bull run কিন্তু চলছে, জাস্ট অল্ট সিজনটা বাকি রয়েছে, সেটাতেও কিন্তু আমরা পা রেখেছি, তার নমুনা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একের পর এক। সো আজকের এই ভিডিও আপনার জন্য খুব ইনফরমেটিভ একটা ভিডিও। তার কারণ হয়েছে আজকে সেই কয়েনগুলো আপনাকে দেখাবো যেগুলো এখনো আপনি দেখেননি, যেগুলোতে ব্রেকআউট হয়ে গেছে previous all time high. Then আমরা আরও কিছু অল্টস কয়েনকে ট্র্যাক করব যে কয়েনগুলো তার অল টাইমের কাছাকাছি ঘোরাঘুরি করছে, অল টাইমকে যখন তখন ব্রেক করতে পারে।
সো আমরা চলে এলাম কয়েন মার্কেট ক্যাপে। কয়েন মার্কেট ক্যাপ থেকেই আমরা দেখব যে কোন কয়েনগুলিতে ব্রেকআউট এসছে। আর আপনার মনে এই প্রশ্নটা আসতে পারে যে ব্রেকআউট হয়েছে তো কি হয়েছে, ব্রেকআউট আবার কি? সো আপনাকে একটু বলে রাখি, দেখুন ব্রেকআউট আমাদের প্রমাণ করে যে অল্ট সিজন শুরু হচ্ছে। তার কারণ হয়েছে যে কোনো অ্যাসেট তার যে প্রিভিয়াস অল টাইম হাই সেটাকে যতক্ষণ না সে ব্রেক করতে পারছে ততক্ষণ সেটাকে বুল র্যালি হিসেবে, bull run হিসেবে মানা হয় না। তো সেই রকমই কিন্তু এই ব্রেকআউটটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। আর ব্রেকআউটের একটা সুবিধা আছে, ব্রেকআউট কেন হলে কি হয় সেটা আমি ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাকে বলতে থাকবো, আপনি অবশ্যই ভিডিওটা ওয়াচ করতে থাকবেন। পাশাপাশি আপনাদের মনে রাখতে হবে যে এই ভিডিওটা জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে, এখানে আপনাকে কোনো ইনভেস্টমেন্টের জন্য বলা হচ্ছে না এবং trading করার জন্য বলা হচ্ছে না। আপনি যা করবেন crypto মার্কেটে ইনভেস্ট করুন বা trading করুন, নিজ দায়িত্বে করতে হবে। প্রফিট হলেও আপনার হবে, লস হলেও কিন্তু আপনার হবে। crypto মার্কেট অনেক ভোলাটাইল, অনেক হাই রিস্কি ইনভেস্টমেন্ট। সো এবারে আমরা আমাদের ফার্স্ট কয়েন দেখব যে কয়েনটা তার প্রিভিয়াস অল টাইমকে ব্রেক করেছে। সো bitcoin তো সবার আগে ব্রেকআউট করেছে, এটা আর বলার কিছু নেই, সবাই জানে। তো আমাদের প্রথম যে কয়েন, সেই কয়েনটা হয়েছে XRP। Current price চলছে $3.30। বেসিক্যালি XRP হয়েছে একটি সেন্ট্রালাইজড প্রজেক্ট এবং অনেক লার্জ ক্যাপের একটা কয়েন, যার মার্কেট ক্যাপ রয়েছে এই মুহূর্তে $197 বিলিয়ন মার্কেট ক্যাপ রয়েছে। এর যে প্রিভিয়াস অল টাইম আমরা দেখতে পাচ্ছি এখানে, এই যে অল টাইম হাই প্রিভিয়াস, এটাকে কিন্তু XRP আরো কিছুদিন আগে ব্রেক করে দিয়েছে। ব্রেক করে কিন্তু XRP ধীরে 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 ওপরের দিকে যাচ্ছে। XRP মোটামুটি আপনি যদি দেখেন একদম বাইন্যান্স থেকে শুরু করে ছোট বড় সব এক্সচেঞ্জে কিন্তু XRP কয়েনটা রয়েছে।
এবারে আমরা আমাদের সেকেন্ড কয়েনটা দেখব, যেটাও কিন্তু ব্রেকআউট করে দিয়েছে। সো আমাদের সেকেন্ড যে কয়েন, সেই কয়েনটার নাম হয়েছে বিএনবি। বেসিক্যালি এই কয়েনটা কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জের নিজস্ব কয়েন, নিজস্ব একটি টোকেন। সো এই যে কয়েন, এই কয়েনের কারেন্ট প্রাইস চলছে $814। কিছুদিন আগেও আমরা 550-600 ডলারের কাছাকাছি এই কয়েনটাকে ঘোরাঘুরি করতে দেখেছি। এর মার্কেট ক্যাপ এই মুহূর্তে 113+ billion dollar market cap. Basically এটাও কিন্তু একটা লার্জ ক্যাপ কয়েনের মধ্যে পড়ে। তো এর যদি অল টাইম যে হাই প্রিভিয়াস, সেটাকে কিন্তু বিএনবি ফাইনালি ব্রেক করে কিন্তু এখন বিএনবি উপরে ট্রেড করছে $800 উপরে এই মুহূর্তে। সো দুটি কয়েন আপনাদের আমি দেখালাম, যে দুটি কয়েন তার প্রিভিয়াস অল টাইমকে ব্রেক করেছে। সো বেসিক্যালি যতক্ষণ না কোনো কয়েন তার অল টাইমকে ব্রেক করছে ততক্ষণ সেটা bull run আমরা ধরতে পারি না। bitcoin যখন তার অল টাইমকে ব্রেক করে তখন কিন্তু আমরা সেটাকে bull run হিসেবে ধরি, বাট যতক্ষণ কোনো অল্টস কয়েন তার অল টাইমকে ব্রেক না করে ততক্ষণ আমরা অল্ট সিজন বলতে পারি না। বাট আমাদের কাছে কিন্তু আরো দুটি প্রমাণ, XRP এবং বিএনবি তাদের নিউ অল টাইম হাই তৈরি করেছে এবং এটা আস্তে আস্তে আরো উপরের দিকে অল্ট সিজন যখন পুরোপুরি শুরু হয়ে যাবে তখন যাবে। তো এখানে একটা বড় প্রশ্ন থেকে যায় যে যত অল্টস কয়েন আছে তাদের মধ্যে সব থেকে টপ অল্টস কয়েন হচ্ছে ইথেরিয়াম, বাট ইথেরিয়াম তো এখনো তার অল টাইমকে ব্রেক করতে পারেনি। এটা কিন্তু আমার আপনার সবার প্রশ্ন। বাট আপনারা অনেকেই জানেন না, ইথেরিয়াম তার যে ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স $4100 কাছাকাছি, সেই ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স অর্থাৎ মেজর রেজিস্ট্যান্স, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন, সেই রেজিস্ট্যান্সকে বহুবার কিন্তু ইথেরিয়াম ট্রাই করেছে ব্রেক করার জন্য, ইথেরিয়াম ব্রেক করতে পারেনি, বাট সেটাও ফাইনালি ইথেরিয়াম কিন্তু ব্রেক করে দিয়েছে। এই মুহূর্তে ইথেরিয়ামের যে প্রাইস চলছে সেটা কিন্তু $4279 চলছে। crypto ইন্ডাস্ট্রিতে যত অল্টস কয়েন আছে তার মধ্যে টপ নাম্বার 1 কয়েন হচ্ছে ইথেরিয়াম, যার মার্কেট ক্যাপ এই মুহূর্তে $516 বিলিয়ন চলছে। সো আমরা ইথেরিয়ামকেও খুব রিসেন্ট হয়তো দেখতে পাবো, যদি মার্কেটে কোনো আনসার্টেনিটি না আসে, bitcoin এ সেরকম কোনো ড্রপ না আসে, ব্যাড কোনো নিউজ না আসে, তাহলে খুব তাড়াতাড়ি ইথেরিয়ামও কিন্তু তার যে প্রিভিয়াস অল টাইম $4800 কাছাকাছি সেটাকে কিন্তু ইথেরিয়াম ব্রেক করবে। সো এই যে তিনটি কয়েন আপনাদের আমি দেখালাম, এই তিনটি কয়েন হয়েছে লার্জ ক্যাপ, অর্থাৎ bitcoin এর পরে যত অল্টস কয়েন রয়েছে তাদের মধ্যে লার্জ ক্যাপের কয়েন। আর আপনাদের আমি এর আগের ভিডিওগুলোতে কভার করেছি যে অল্ট সিজন যখন শুরু হয়, ফার্স্ট কিন্তু আমরা লার্জ ক্যাপ কয়েনের মধ্যে দেখি, লার্জ ক্যাপ কয়েনের মধ্যে কিন্তু ব্রেকআউট হয়, পর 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 সব ব্রেকআউট হয়ে উপরের দিকে যেতে থাকে। তারপরে যখন লার্জ ক্যাপ কয়েনের মধ্যে ভলিউম এসে এবং সেগুলো ব্রেকআউট হয়ে একটা নতুন অল টাইম হাই তৈরি করে, তারপরে কিন্তু সেখান থেকে সেটা কনভার্ট হয়ে চলে যায় মিড ক্যাপ কয়েনের মধ্যে চলে যায়। সো লাস্টে মিড ক্যাপ থেকে সেটা লো ক্যাপ এবং যে মিম কয়েন সেই দিকে কিন্তু সেই ক্যাপিটাল মুভ করতে থাকে এবং সেই লাস্টে আমরা কিন্তু মিম কয়েন এবং লো ক্যাপ মার্কেট ক্যাপের যে কয়েন সেগুলোকে কিন্তু আমরা ব্রেক আউট হতে দেখি বা নিউ অল টাইম হাই তৈরি করতে থাকে। সো এভাবেই কিন্তু alt season alt rally start হতে থাকে। আর এটা এতদিন আমরা অল্ট সিজন সিজন করছিলাম, বাট এই প্রমাণগুলো কিন্তু আমাদের কাছে আসেনি, যেগুলো এখন আমরা স্টেপ বাই স্টেপ পরপর দেখতে পাচ্ছি। সো চলুন আমরা একটু চার্টে দেখি যে অ্যাকচুয়ালি ব্রেকআউট হলে আমাদের কি সুবিধা এবং ব্রেকআউট থেকে আমরা কি পেতে পারি সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। সো আমরা চলে এলাম বিএনবি চার্টে। বিএনবি চার্টে এসে আমরা এই যে চার্টের উপরে টপটা দেখতে পাচ্ছি, এটা মোটামুটি 19 সালের দিকে, 19 সালের দিকে বিএনবির যে এই যে অল টাইম হাই ছিল সেটা ছিল 39 থেকে 40 ডলার। আর এই রেঞ্জে যে তার অল টাইম হাইকে যখন বিএনবি মোটামুটি 19 সালের পরে 20-21 সালের মোটামুটি 20 সালের যে bull run, তখন যখন এটাকে ব্রেক করে, ব্রেক করার পরে BNB new all time high কত তৈরি করে আপনারা দেখবেন, আপনাদের একটু দেখাই। New all time high BNB কত তৈরি করে একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ব্রেক আউট হলে প্রিভিয়াসলি যে অল টাইম হাই সেটাকে ব্রেক করলে কি হয়। যখনই তার 40 ডলারকে ব্রেক করেছে বিএনবি, তখন বিএনবি কিন্তু নিউ অল টাইম হাই তৈরি করেছে। এখান থেকে পাম্প করতে করতে 680 ডলারের উপরে কিন্তু তার নিউ অল টাইম হাই তৈরি করেছে 2021-এর বুল রানে। তো যখনই কোনো প্রিভিয়াস যে অল টাইম হাই সেটাকে যখনই সেই কয়েন ব্রেক করে, তখন কিন্তু সে একটা নতুন অল টাইম হাই তৈরি করে। আর নতুন অল টাইমটা কিন্তু সেই কয়েন একটা র্যালির সাথে, একটা কনফার্মেশনের সাথে কিন্তু ওপরের দিকে উঠতে থাকে। এটা ডেটা ওয়াইজ কিন্তু আমি বলছি, এটা কিন্তু আমার কোনো কথা না। সো এখানে কিন্তু আমরা বিএনবি কেও কিন্তু ব্রেক আউট হতে দেখলাম। এবার বিএনবিও কিন্তু এখান থেকে ধীরে ধীরে উপরের দিকে র্যালি নিয়ে যেতে থাকবে এবং একটি নতুন অল টাইম হাই তৈরি করবে। সিমিলার সেই রকমই আমরা যদি XRP কয়েনটাতে আসি, তাহলে কিন্তু আমরা XRP কয়েনটার মোটামুটি এইরকম রেঞ্জে কিন্তু আমরা দেখেছিলাম যে XRP একটা মেজর রেজিস্ট্যান্স ছিল এই যে এই রেঞ্জের মধ্যে ছিল, যেটা কিনা ছিল মাত্র 0.723 সেন্টের আশপাশে। সেখান থেকে যখন এটা 21 সালে নতুন অল টাইম লাগিয়েছিল, এটা ছিল মোটামুটি $2 কাছাকাছি ছিল। বাট XRP কিন্তু সব কিছুকে ব্রেক করে এখন কিন্তু তার যে নিউ অল টাইম চলছে, অর্থাৎ ট্রেড করছে, সেটা কিন্তু $3.5 উপরে, অর্থাৎ $3.67 কাছাকাছি তার অল টাইম লাগিয়েছে। দেন এই XRP কয়েনটাও কিন্তু ব্রেকআউট করেছে এবং এটাও কিন্তু ধীরে ধীরে উপরের দিকে গিয়ে একটা নতুন ইতিহাস গড়বে। সিমিলার আপনারা যদি কয়েন মার্কেট ক্যাপে আসেন তাহলে দেখবেন এরকম BNB, Ethereum, XRP-র মতো কিন্তু প্রচুর লার্জ ক্যাপ কয়েন রয়েছে যেগুলো কিন্তু তার অল টাইমের কাছাকাছি ঘোরাঘুরি করছে। যখন তখন এই কয়েনগুলো কিন্তু তাদের অল টাইমকে ব্রেক করতে পারে। সো ভিডিও বড় হয়ে যাচ্ছে, এর জন্য আমি এখানে আর সেই কয়েনগুলো নিয়ে আলোচনা করছি না। আপনারা যদি সেই কয়েনগুলো সম্বন্ধে জানতে চান যে কোন কয়েনগুলো ব্রেকআউট দিতে পারে রিসেন্ট এবং আস্তে আস্তে উপরের দিকে যাবে ব্রেকআউট করার পরে, তাহলে আমরা আমাদের টেলিগ্রামে সেই কয়েনগুলোর নাম মেনশন করে দেবো। আপনারা টেলিগ্রামে আসলে সেই কয়েনগুলোকে দেখতে পাবেন এবং স্টাডি করতে পারবেন যে হ্যাঁ, এই কয়েনগুলো কিন্তু ব্রেকআউটের কাছাকাছি, ব্রেকআউট জোনের কাছে দাঁড়িয়ে রয়েছে। তো CRYPTO BAZAR(W.B আমাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলের নাম, ভিডিও ডেসক্রিপশনে লিংক রয়েছে, পিন কমেন্টেও আমি কিন্তু লিংক দিয়ে দেবো, আপনারা জয়েন হতে ভুলবেন না। শুধু এখানে কয়েনের নাম নয়, আপনি crypto ইন্ডাস্ট্রির সমস্ত আপডেট, নিউজ আপডেট, তারপরে আপনি এখানে জিওপলিটিক্যাল মার্কেটের সমস্ত আপডেট, টেকনিক্যাল অ্যানালাইসিস সব কিছু কিন্তু আপনি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো জয়েন হতে ভুলবেন না, অতি অবশ্যই কিন্তু আমাদের লিঙ্ক থেকেই জয়েন হতে হবে। বাইরের কোনো লিঙ্ক থেকে জয়েন হলে সেটা কিন্তু ফেক হতে পারে, আপনার সাথে স্ক্যাম হতে পারে। তার জন্য ভিডিওতে পাওয়া যে লিঙ্ক সেখান থেকেই জয়েন হওয়ার চেষ্টা করবেন। সো আজকের ভিডিও যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।